কৃষি ও খামারের তথ্যমূলক প্রতিবেদন। কৃষি খামার চিত্র। কৃষক ও খামারির সাথে নবীন উদ্যোক্তার সাফল্য ও কৃষি বূদ্ধির লক্ষ্যে কাজ করা। এসো নিজের কর্ম নিজে গড়ি, বেকারত্ব দূর করি। এম এ এইচ আঞ্জু।
আসসালামু আলাইকুম। এই সামনে একটা ভেড়ার পাল আছে, এখানে আমরা দেখব এখানে কয়টা ভেড়া আছে এবং এই ভেড়া কেমনে পালন করে। কত রোদের মধ্যে বসছো কেন?
হ্যাঁ
রোদের মধ্যে বসছো কেন? এটা কার ভেড়া?
হ্যাঁ
কার এগুলো?
আমার মুরাদ।
মুরাদের। কয়টা আছে এখানে?
আপনি না আমাকে একদিন ছবি তুলেছেন, এই গিয়া গরু চালাচ্ছি।
কবে? ওই গরু চড়ানো বাদ দিছো?
হ্যাঁ,
কবে? দুইটায় কয় কেজি দুধ হয়?
দুইটা থেকে তিরিশ কেজি
দুইটা থেকে তিরিশ কেজি। হ্যাঁ। এখানে কয়টা ভেড়া আছে?
ভেড়া আছে এখানে প্রায় বত্রিশটা আছে।
এখানে বত্রিশটা ভেড়া। বাচ্চা আছে কয়টা? বাচ্চা।
বাচ্চা নিয়ে বত্রিশটা। বাড়ি আছে গিয়া সতেরোটা।
হ্যাঁ। এটা কি যে বাইরের খাবার খায় নাকি বাসায় নিয়ে খাইতে হয়? খামারের
বাইরের খাবারও খায়, বাসায় বাসায় এতে অল্প অল্প বসি দিয়ে খাবার।
বাসায় গেলে ওই রাইতে দেয় ভুসি, আর কি দেয়?
হ্যাঁ, আর ঢুকাই ফেলি খানা, আর গাছ দেবো না। আসর আর আজান দিলে ঢুকাই ফেলি।
হুম হুম। ঢোকানোর, খামারে ঢোকানোর পরে এদেরকে খাওয়া দিতে হয় নাকি?
যে খামার ঢুকায় এখন নিয়ে যাবো, পানি খাওয়াবো, বসে নিয়ে ফলা নিয়ে পানি খাওয়াবো। সকাল আসর আজান দিলে আমরা করে সোয়ালা নিয়ে আবার বসে খাওয়াবো।
আচ্ছা, তুমি কি জানো একটা ভেড়া কয় বছর পরে একটা বাচ্চা দেয়? একটা ভেড়া বছরে দুইবার বাচ্চা দেয়?
ছাগল নাই, দেশি ছাগল, সেগুলো এরকম
হ্যাঁ। কয়টা বাচ্চা দেয়?
ছয় মাসে দুইটা, না হলে একটা, এরকম।
মানে সর্বনিম্ন একটা, হ্যাঁ, সর্বোচ্চ।
এদিন না চার এ পাঁচ দিন হলো ওইটা।
হ্যাঁ হ্যাঁ
আর সামনে একটা রাস্তা না, টাট্টো টাট্টো দাঁড়াইছিল রে, এটা দুইটা বাচ্চা দিল, মারা গেল,
হ্যাঁ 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 দুইটি বাচ্চা মারা গেছে।
মারা মারা বেরোয়,
হুম,
মারা বাচ্চা দিছে।
মরা বাচ্চা দিছে, কারণ কি
তখন তো জানি আগানি হয়েছে এখন।
মারা গেছে? হ্যাঁ, এই যে যে বাচ্চা দেখা যাচ্ছে এটার বয়স কত, কতদিন করে হবে?
ওগুলা বয়স প্রায় দু মাস তিন মাস।
এটা কি ওই পাশে নিয়ে যাওয়া এখন?
হুম, ওই এখান থেকে নিয়ে যাবো ওই ক্ষুধা লাগছে তো ভাত খাইতে যাবো।
হ্যাঁ হ্যাঁ। সকালে কয়টায় বের করছো?
বত্রিশটা
না, সকালে বের করে আনছো কয়টায়, কয়টার সময়? মানে খামার থেকে বের করছো কয়টায়?
দশটায়
দশটা বের করছো। এখন আবার খামারে নিয়ে যাচ্ছ, খাওয়া দাওয়া করে আবার বিকালে,
আমার থেকে বের করছি আট আটটায় না নটায় গিয়া সন্ধ্যায়
আবার বিকালে বাই করবা নাকি?
না
তাহলে
আবার বাইর করবো ভাত খাইয়া ওদিকে আপনি স্থির
হুম, তাহলে তোমাকে মাস গেলে এখন চার হাজার টাকা দেয়। এই টাকা দিয়ে কি করো তুমি?
আমার মা বাবা নাই।
আহ,
ও ও প্রথম কইলাম না ওইখানে আমি কেন আপনাকে চিনলাম?
আহ, আচ্ছা, চিনতে পারছো নাকি? হ্যাঁ, মাশাআল্লাহ। তোমার ওই ভাইয়ের কি অবস্থা?
ভালো ভালো
তোমার ভাই কি করে এখন? এই ছোটটা
এখন
সে কার কাছে থাকে এখন? কার সাথে থাকে?
ওই ওই ভিডিও আছে দেখি।
হ্যাঁ, না ওইটা তো ইসে আছে তো,
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে যাবা? হুম।